নমস্কার বন্ধুরা, বাঙালির সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। তো আজকের আপনাদের সাথে দারুণ সুস্বাদু একটা ঝিঙে রেসিপি শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা গরমের দিনে কিন্তু খেলে মুখের রুচিটাই পাল্টে যাবে। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি আমরা দেখে নিই। তো এখানে আমি তিনটের মতো ঝিঙে নিয়ে নিয়েছি। এবার ঝিঙেগুলোকে কেটে নেব। কাটার আগে ঝিঙের খোসা এখানে ছাড়িয়ে নেব। তবে এখানে কিন্তু আমি যে ঝিঙের খোসাটা ছাড়াচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ যে খোসা ছাড়িয়ে নেব এমনটা নয়। প্রথমে দেখুন এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। নিয়ে এইবারে একটা ছুরি দিয়ে ঝিঙের এই যে শিরাগুলো দেখা যাচ্ছে এগুলোকে এইভাবে তুলে দিতে হবে। তাতে যেটুকু খোসা ছাড়ানো হয় হবে, তার থেকে কিন্তু খুব বেশি পরিমাণে খোসা আমি ছাড়াবো না। তো এতে করে ঝিঙেটা একটু গোটা গোটাও থাকবে, আর খোসার মধ্যে তো নানান গুণাগুণ আছে, তো সেই জন্য খোসাটা এইভাবে ছাড়িয়ে নেবেন। আর ঝিঙে দেখবেন ঝোলে বা যে কোনো তরকারিতে দেওয়ার সাথে সাথে একেবারে গলে যায়। তবে এইভাবে যদি ঝিঙের খোসা ছাড়িয়ে কোনো ঝোলে বা কোনো তরকারিতে ব্যবহার করেন তাহলে কিন্তু ঝিঙেগুলো নরম হবে, অথচ একেবারে গোটা গোটা থাকবে। আর এখানে আজকের আমি যে রেসিপিটা তৈরি করছি এটা মোটামুটি চারজন মতো খেতে পারবে। তো ঝিঙেগুলোকে এইভাবে আবার ফের মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। আর এই ঝিঙে তিনটেকে কিন্তু আমি কাটার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো পরিষ্কার করে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিলে পরে আর ধোয়ার প্রয়োজন হয় না। তো এরপর এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে ভেজানো ছোলার ডাল। ডালটাকে আমি এখানে 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমাদের লাগছে দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। যেহেতু ঝিঙে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় কিন্তু আলু সেদ্ধ হতে দেরি হয়, সেজন্য আলুটাকে এখানে আমি ছোট সাইজের করেই কেটে নেব। এইবারে একটা ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডাল। আর এর মধ্যে কিন্তু আমি আদা বা কাঁচা লঙ্কা কোনো কিছুই দেব না, শুধুমাত্র পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর জলের পরিমাণটা এখানে বেশি দেবেন। আর এখানে দেখুন ডালের পেস্টটা আমরা তৈরি করে নিয়েছি। আর ডালের পেস্টটা কিন্তু এইরকমই হবে। আর যদি মনে হয় একটু জলের প্রয়োজন, সামান্য একটু জলও দিতে পারেন। এবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে কালো জিরে আর দিলাম 2 পিঞ্চ মতো হিং। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। তো এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিলাম দুটোর মতো চিরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো সামান্য করে একটু চিড়ে দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর কালো জিরের সাথে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন লঙ্কার কালার চেঞ্জ হতে শুরু করেছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু।
তো প্রথমে তেলের ওপর আলুটা দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুর কালার চেঞ্জ হতে শুরু করেছে। এইবারে দিয়ে দিচ্ছি ঝিঙে। আর এটা কিন্তু খুব বেশি পরিমাণে তেল দিয়ে করবেন না, একদম অল্প তেল আমি এই রান্নায় ব্যবহার করেছি। এবার ঝিঙে আলুটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তবে ঝিঙের মধ্যে কিন্তু এই সময় প্রথমে লবণটা দিতে যাবেন না, তাহলে ঝিঙেটা ভাজা যাবে না। তো সেজন্য লবণ দেওয়ার আগে ভালো করে আলুর সাথে ঝিঙেটাকেও নেড়েচেড়ে ভেজে নেব আমি। প্রায় মোটামুটি ঝিঙে আর আলু একসাথে মিনিট খানেকের মতো ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এর সাথে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর এখানে আমি এই রান্নাটাই কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু গরমের সময়, তো সেজন্য আমি সম্পূর্ণ রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়েই করব। আর এখানে দেখতেই পাচ্ছেন ঝিঙের আলুর সাথে লবণ আর হলুদটা সুন্দরভাবে মিশে গেছে। তো এইবারে যেটা করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো এটাকে হতে দেব। তাতে করে আলু আর ঝিঙে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। প্রায় মোটামুটি 4 মিনিটের মতো হয়ে গেছে। একদম লো ফ্লেমে রেখেছিলাম। আর আলুটা দেখুন এখানে কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। তো যখন দেখবেন আলুটা হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেটাও মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে, তখন এবার এর মধ্যে দিয়ে দেব ডালের পেস্ট। আর ডালের পেস্টটা কড়াইতে দেওয়ার আগে আরও কিছুটা পরিমাণে জল ডালের পেস্টের সাথে মিশিয়ে নিয়েছিলাম, কারণ এখানে কিন্তু আমি আলাদা করে আর এক্সট্রা জলটা ব্যবহার করছি না। তো এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখতে হবে, কোনো মতেই ফ্লেমটা একদম হাই করা যাবে না। তো একদম লো ফ্লেমে রেখে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু ছোলার ডালের রেসিপি, তার উপরে সম্পূর্ণ নিরামিষ, সেজন্য এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1 চা চামচ পরিমাণে চিনি। তবে আপনারা আপনাদের স্বাদ মতো চিনির পরিমাণটা বাড়াতে বা কমাতেও পারেন। তো চিনিটা দেওয়ার পর আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 4টের মতো কাঁচা লঙ্কা। তো মোটামুটি প্রায় 3-4টে কাঁচা লঙ্কা দিলাম, একটা পাকা লঙ্কাও দিয়েছি, এতে করে এটা দেখতেও ভালো লাগবে। আর এই যে লঙ্কাটা দিলাম এটা কিন্তু আমি গোটা কাঁচা লঙ্কায় দিলাম, যাতে করে ফ্লেভারটা সুন্দর হয়। আর ঝালের জন্য আগেই আমি ফোড়নের সাথে দুটোর মতো চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো এইবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আবারও ফের 2 থেকে 2.5 মিনিটের মতো হতে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে। তো প্রায় 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি আলাদা করে আর জল দিইনি, তো সেজন্য গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছিলাম। তো এটা মোটামুটি আগের থেকে আরও অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে।
আর ঝিঙের আলুটাও কিন্তু সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে। আর বন্ধুরা, ঝিঙে দিয়ে ছোলার ডালের এই রেসিপিটা আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে অসম্ভব ভালো হয়। আর সব শেষে যাতে করে এর টেস্টটা আরও বেড়ে যায় সেই জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেল সব শেষে দিলে এটা কিন্তু গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। আর যখনই এটা বানিয়ে খাবেন বন্ধুরা, একটু গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো কাঁচা সর্ষের তেলটা দিয়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের রেসিপিটা মোটামুটি তৈরি। গ্যাসের ফ্লেমটাকে আমি ওইদিকে অফ করে দিয়েছি। এবার এটাকে গরম গরম পরিবেশন করব। আর বন্ধুরা, ঝিঙের তরকারি বা ঝিঙে পোস্ত তো আমরা প্রায় সবাই খেয়ে থাকি, তবে একবার ঝিঙের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, এতটাই খেতে ভালো লাগবে যে একবার বানালে বারবার বানাবেন। তো এবার এটাকে পরিবেশন করছি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার থেকে এইরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।